২০২৬শে জনগণ জবাব দিবেন।
আপনাকে বলা হয়েছিল কংগ্রেসের টিকিট দেওয়া হবে, এটা কি সত্য?
সেটা হাইকমান্ড নির্ধারিত করবে। কেন আমাকে ২০২১-এও দেওয়া হয় নাই, পার্টির অন্য একজনকে দেওয়া হয়েছিল, আমি মাথা নত করে নিয়েছিলাম, পার্টির সঙ্গে ছিলাম, একসঙ্গে কাজ করে গিয়েছিলাম। আবার আমাকে বঞ্চিত করা হয়েছে জেলা পরিষদে। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের যে বৃহত্তর স্বার্থ, যেটা একটা সিট বিলুপ্ত হয়েছে, সেটা হাইলাকান্দি ডিস্ট্রিক্ট থেকে কেটে নিয়ে বিটিএডিতে পূরণ করা হয়েছে। সেটা হাইলাকান্দি ডিস্ট্রিক্টের অর্থনৈতিক যে উন্নয়নের যেটা একটা পার্ট, সর্বদা সেটা থেকে বঞ্চিত হয়েছে। হাইলাকান্দি ডিস্ট্রিক্টের মানুষ বঞ্চিত হয়েছে, হাইলাকান্দির উন্নয়ন বঞ্চিত হয়েছে।
তারা আবার বুট খেলার ইচ্ছা কথা, তারা আবার বুট খেলার ইচ্ছা কথা।
সেটা জনগণ জবাব দিবেন ২০২৬-এ জনগণ জবাব দিবেন। ধন্যবাদ।
2026-এ কি নতুন মুখ দেখা যাবে?
সেটা সময়ে বলবে কি হয়। আলগাপুর কাটলিছড়াবাসী, আমি আলগাপুর কাটলিছড়া থেকে কংগ্রেস টিকিটের দাবিদার। ২০২১-এ আমি ছিলাম।
আপনাকে বলা হয়েছিল তো কংগ্রেসের টিকিট দেওয়া হবে, এটা সত্য? এটা কি সত্য? আপনাকে বলা হয়েছিল জেলা পরিষদের চেয়ারম্যান করার আগেও, জেলা পরিষদ ভোট গঠনের আগে আপনাকে বলা হয়েছিল কংগ্রেসের টিকিট দেওয়া হবে, এটা কি সত্য?
সেটা হাইকমান্ড নির্ধারিত করবে। কেন আমাকে ২০২১-এও দেওয়া হয় নাই, পার্টির অন্য একজনকে দেওয়া হয়েছিল, আমি মাথা নত করে নিয়েছিলাম, পার্টির সঙ্গে ছিলাম, একসঙ্গে কাজ করে গিয়েছিলাম। আবার আমাকে বঞ্চিত করা হয়েছে জেলা পরিষদে।
কংগ্রেস বঞ্চিত করে
কংগ্রেস টিকিট থেকে আমি বঞ্চিত হয়েছিলাম
দুবার, একবার বিধানসভা, একবার জেলা পরিষদে।
জেলা পরিষদে। সেটা ডেলিমিটেশন হয়েছে, এরিয়া বড় হয়েছিল, সেটার জন্য আমি জেলা পরিষদে স্ট্যান্ড করেছিলাম। সিট লেডিস হয়েছিল, আমার মিসেস ফাতিমা বেগমকে আমি দিয়েছিলাম।
আবারও কংগ্রেসের ভোট।
কিন্তু মানুষ আমার পাশে আছে, সর্বদা থাকবে। আমার আস্থা আশা আছে মানুষের সঙ্গে। আশা করবো যাতে আগামী ২৬শে কংগ্রেস পার্টি আমাকে টিকিট দিলে সর্বদা পার্টিকে নিয়ে চলবো, জনগণকে নিয়ে চলবো, সেটাই বলে ধন্যবাদ।